সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics mega মলে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে মূলত হাজির হয়েছি বেসিন নিয়ে কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চায়না বেসিন, এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। এই চায়না বেসিনের উপরে আমরা অফার দিতেছি। তো যাদের যাদের চায়না বেসিন প্রয়োজন তারা চাইলে এখানে এসে নিতে পারেন। আর আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি, আমরা মূলত ইম্পোর্ট করে থাকি। তো দর্শক, আমরা যে চায়না বেসিনটার উপরে অফার দিতেছি, চলুন তাহলে সেই বেসিন নিয়ে কথা বলবি। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের এখানে হিউজ পরিমাণে চায়না basin collection, এক একটার কালার এক একটা শেপ এক এক রকম। সবগুলো আসলে ভিডিওতে তুলে ধরা সম্ভব না, আমি যতটুকু পারতেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। তো দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে গর্জিয়াস কালার দেখতেই পাচ্ছেন, দেখেন খুবই Luxury design. আমি সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন খুবই Luxury design দেখতে পাচ্ছেন দর্শক, এটা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। গ্লেজটা হাই গ্লোসি, যে ধরনের গ্লেজ দেখতে পাচ্ছেন এটা লাইফ টাইম গ্যারান্টি, এরকমই থাকবে। আর এটা কিন্তু চায়না থেকে, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, দেখতে পাচ্ছেন দর্শক। এই বেসিনটি আমরা হোলসেল প্রাইসে দিতেছি। আমাদের এখান থেকে নিতে গেলে বর্তমানে যে রেট, সেই রেটটি হচ্ছে 14,500 টাকা, মাত্র 14,500 টাকা। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই রেটে আর কোথাও পাবেন না। এই বেসিনটি শুধুমাত্র নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটিতে পাচ্ছেন মাত্র 14,500 টাকা। যাদের যাদের প্রয়োজন তারা এসে এখানে নিতে পারেন অথবা অনলাইনে আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো দর্শক, আমাদের কাছে শুধু যে ড্রাম বেসিন তা না, টপ বেসিন দেখতে পাচ্ছেন, এক একটার কালার এক এক রকম। তো দর্শক, আমাদের শোরুমটা বিশাল শোরুম, সারা বাংলাদেশে এত বড় শোরুম আর কোথাও নেই। একটা বিল্ডিং সাজাতে বা একটা বিল্ডিং তৈরি করতে যা যা প্রয়োজন সব কিছু এখানে পাবেন, একদম এভরিথিং এখানে পাবেন। আর আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত, আর আমাদের প্রত্যেকটা এমপ্লয় খুবই ফ্রেন্ডলি। আপনারা এসে এখানে দেখে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। এখানে যে শুধু চায়না বেসিন পাওয়া যায় তা না, এখানে দেশি বিদেশি সব ধরনের বেসিনই পাওয়া যায়।
কর্মব্যস্ততার কারণে যারা আসতে পারতেছেন না, তারা চাইলে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যে নাম্বারগুলো দেওয়া থাকে প্রতিটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আমাদের নিত্যদিনের অফারগুলো পেতে ভিডিওটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন।